আল্লাহ তাআলা বলেন, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। কেন ভয় পান যে কাল কি হবে? যেটা আল্লাহ আপনার ভাগ্যে লিখে দেন সেটা আপনি অবশ্যই পাবেন। আপনার কেন মনে হয় যে আপনার চাওয়া দোয়া কবুল হবে না? আপনাকে শুধু দোয়া করতে হবে এবং চাইতে হবে। তারপর দেখবেন একদিন আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন। কিন্তু একটু ধৈর্য তো দরকার, যেন বোঝা যায় যে আপনি যা চাচ্ছেন তার জন্য আপনার মনে কতটা চাওয়া, আপনার কতটা প্রয়োজন, আপনার নিয়ত সাফ কিনা বা তা আপনার জন্য ভালো কিনা। কারণ আল্লাহ আমাদেরকে আমাদের নিজের থেকেও বেশি ভালোবাসেন। যখন আল্লাহ এত মানুষের মাঝে আপনাকে বেছে নিয়েছে দোয়া করার জন্য, তাহলে কেন দোয়া করছেন না? পরিস্থিতি যাই হোক দোয়া করতে থাকেন। আল্লাহ অসম্ভবকেও সম্ভব করে দেন, শুধু তাওয়াক্কুল এবং বিশ্বাস রাখতে হবে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি গল্প শোনাবো যা astagfirulla এবং তাহাজ্জুদ সম্পর্কে। এটি একটি মোটিভেশনাল গল্প। এই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম। আমার ফুফুর মেয়ে, সে সবসময় আমাদের ঘরে আসা যাওয়া করত এবং আমিও তাদের ঘরে আসা যাওয়া করতাম। আমার তিন ফুফু এবং আমার দাদি খুবই কঠোর, এজন্য আমার মাকে তার শ্বশুর বাড়িতে অনেক কঠিন সময় পার করতে হতো। কিন্তু সময়ের সাথে আমার মা সেগুলো ভুলে গেছে এবং আমার ফুফুদের বিয়ের পর আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। আমি তো জানতামই না যে আমার মা এত কঠিন সময় পার করেছেন এবং সেই কঠিন সময়ের শাস্তি আমার ভাই পাবে। এখন তো সবাই বড় হয়েছে, কেউ জব করছে, কেউ স্টাডি কমপ্লিট করেছে। এই জন্য ফ্যামিলির সবারই কথাবার্তা চলতো, কিন্তু মনে মনে সবারই ঘৃণা থাকতো। আমার ফুফুর দ্বিতীয় মেয়ের আমাদের সাথে খুবই ভালো বন্ধুত্ব ছিল। আমার ভাই জানতো যে মা কখনোই ভাইয়ার সাথে ফুফুর মেয়ের বিয়ে হতে দেবে না। একদিন ভাই যখন ওই মেয়ের সাথে কথা বলছিল তখন আম্মু শুনে ফেলেছে এবং ফোন নিয়ে অনেক কথা শুনিয়ে দিয়েছে ওই মেয়েকে। এবং পরের দিন ফুফুর বাসায় গিয়ে বলেছে, আপনার মেয়েকে দেখে রাখতে পারেন না, আপনার মেয়ে আমার ছেলের সাথে কেন কথা বলে, আরও অনেক কিছু বলেছে। এরপর আমার ফুফু তার মেয়ের কাছ থেকে ফোন নিয়ে নিয়েছে এবং আমার ভাই এবং ওই মেয়ের যোগাযোগ বন্ধ হয়ে যায় এবং ওই মেয়ের জন্য তারা সম্বন্ধ খুঁজতে থাকে। কিন্তু আমরা তো জানতামই না যে ভাইয়া তাকে এতটা ভালোবাসে। ভাইয়া ওই সময় বাবা মাকে অনেক বুঝিয়েছিল যে জীবন তো আমি কাটাবো, আপনারা এসব বাদ দেন। বাবাও বুঝিয়েছিল মাকে যে যা হয়েছে ভুলে যাও, একটাই ছেলে আমাদের। কিন্তু মা বলতো, আমার সব মনে আছে, আপনার বোনরা যা বলতো এবং আপনি তাদেরকে কিছুই বলতেন না। এদিকে আমার ভাই একদিন চুপচাপ হয়ে যায়, কারো সাথে কথা বলতো না, অফিস যেত এবং অফিস থেকে বাড়ি, এভাবেই জীবন পার করতে থাকে। এদিকে আমার ফুফু তার মেয়েকে 2 বছরের ছোট ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে, শুধু এজন্য যে তারা ধনী ছিল। তার বিয়ে এত ধুমধাম হয়েছিল যে আমাদের বংশে কোনো মেয়েরই এমন বিয়ে হয়নি।
তার বিয়ের পর আমার ভাই খুব কষ্ট পায়। প্রথমে আমার ভাই নামাজ ঠিকমতো পড়তো না, কিন্তু এখন আমার ভাই ফজর নামাজও পড়তো এবং সেজদায় কান্না করে বলতো, আল্লাহ আমাকে শান্তি দাও, আমার মন থেকে তাকে ভুলিয়ে দাও, আর আমি আমার মা বাবাকে নারাজ করতে চাই না। আল্লাহ আমার জন্য সহজ করে দাও যেন আমি তাকে ভুলে যাই। ভাইয়ার জব ছেড়ে দিয়েছে, তারপরও আম্মু বুঝছিল না। সে বলতো কোনো সমস্যা নেই, আবার জব পেয়ে যাবে। আম্মু তো ওই মেয়ের বিয়েতে অনেক খুশি হয়েছিল। এরপর আমার ভাই তার মনে শান্তির জন্য অনেক বেশি astagfirulla পড়তো। আমার ভাইয়ার এক বন্ধু বলেছিল, আল্লাহর কাছে দোয়া করো আর তাহাজ্জুদ পড়ো, 2 রাকাত নফল নামাজ মন থেকে পড়ো, যেন তুমি আর শুধু আল্লাহই আছে। এরপর থেকে এক বছরে আল্লাহর সাথে ভাইয়ের সম্পর্ক এত মজবুত হয়, সে তাহাজ্জুদে সেজদায় আল্লাহর কাছে দোয়া করত সেই মেয়েটির জন্য, আল্লাহ তুমি তাকে সুখী করে দাও, তাদের স্বামী স্ত্রীকে সুখে রাখো, আমি কিছু চাই না, শুধু একবার তার খুশি চেহারা মন দিয়ে দেখতে চাই। আমরা বোনেরাও ভাইয়ের জন্য দোয়া করতাম, 3 বোনের একটা মাত্র ভাই। এদিকে ওই মেয়ের সাথে খুবই অন্যায় হতো, তার শ্বশুর বাড়ির লোকেরা তাকে অত্যাচার করত, আর যদি সে তা তার ফ্যামিলিকে বলতো তখন কেউ বিশ্বাস করতো না। এভাবে 2.5 বছর সে কাটিয়ে দেয়। আমার ভাই প্রতিদিন অনেক বেশি astagfirulla এবং আল্লাহর নামের জিকির এবং তাহাজ্জুদে ভাইয়ার এবং ওই মেয়ের জন্য কল্যাণ চাইতো। তো এদিকে ওই মেয়ের শ্বশুর বাড়ি সম্পর্কে আমার ফুফুরা জেনে যায় এবং তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর ভাই তাহাজ্জুদ পড়ে কান্না করে দোয়া করে আল্লাহর কাছে যে আল্লাহ শুধু একবার ওই মেয়ের কণ্ঠ শুনতে চাই। এদিকে আমার বোন যখন ওই মেয়ের সাথে যোগাযোগ করে তখন তাকে বলে, তুমি কি জানো তোমার বিয়ের পর আমার ভাই কত কান্না করেছে? তখন ওই মেয়েটি বলে, তার বদদোয়াই তো আমার লেগেছে। তখন আমার বোন বলে, বদদোয়া দেওয়ার প্রশ্নই উঠে না, উল্টা আমার ভাই তোমার শান্তির জন্য দোয়া করত, বিশ্বাস করো আমার ভাই তোমাকে অনেক ভালোবাসে, শুধু বংশের মানুষরা তোমাদেরকে এক হতে দেয়নি। এবং ওই মেয়ে অনেক কান্না করতে থাকে এবং সব বলে সে এতটা কষ্ট করেছে, বিয়ের সময় তার ওজন ছিল 73 কেজি আর এখন হয়েছে 36 কেজি, তার অবস্থা খুবই খারাপ ছিল। তখন আমার বোন বলেছিল, তুমি 1 মিনিট আমার ভাইয়ের সাথে কথা বলো। এরপর কলে শুধু আসসালামু আলাইকুম বলেছিল। এরপর আমার ভাই এত বেশি কান্না করতে থাকে এবং অবস্থা এমন হয়েছিল যে বাবা মাকে জানাতে হয়েছিল এবং কল কাটতে হয়েছিল। এরপর ভাইয়াকে হাসপাতালে নেওয়ার পর ডাক্তার জানায় ভাইয়ার মেন্টালি ট্রমা হয়েছে এবং ডাক্তার জিজ্ঞাসা করে কি এমন চিন্তা করেছে যে এ অবস্থা হয়ে গেছে। তখন আমরা বলি জব চলে যাওয়ার কারণে। এরপর বাবা মাকে বলে দিয়েছিল, এখন আমি তোমার কোনো কথা শুনবো না, আমার ছেলের বাঁচা মরার প্রশ্ন, আমাকে যদি এখন আমার বোনের পায়ে ধরতে হয় তাও ধরবো। আল্লাহ তাআলা তাহাজ্জুদ এবং আস্তাগফিরুল্লাহর বরকতে আমার বাবা মায়ের মন নরম করে দিয়েছিল এবং ওদেরকে মিলিয়ে দিয়েছিল এবং এই বছরই তাদের বিয়ে। মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে।
তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে।